জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ঠাকুর মা স্বামীজির চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানিয়ে
আজ আমি স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজজির লেখার থেকে কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তিনি লিখেছেন, জীবনসঙ্গী নির্বাচনে শ্রীরামকৃষ্ণ সারদা দেবীর প্রত্যক্ষ ভূমিকা থাকলেও ওই নির্বাচনে উভয়েরই লৌকিক অর্থে কোনো সচেতনতাই ছিল না। পরবর্তী ঘটনাবলিতে বোঝা গেছে ওই বিবাহ ছিল অনিবার্য এবং অপরিহার্য। মজার ব্যাপার হল, চন্দ্রমণি এবং রামেশ্বর যখন গোপনে গদাধরের জন্য পাত্রীর সন্ধান করছিলেন, তখন jayrambati গ্রামেরই একটি পাত্রীর সঙ্গে তার বিবাহের সম্বন্ধ হয়েছিল এবং সেই পাত্রীটি ছিল সারদা দেবীরই এক জ্ঞাতি ভগিনী। জয়রামবাটির মুখোপাধ্যায় বংশের সেই কন্যার নাম ভাবিনী। পাত্র পাগল বলে ভাবিনীর পিতা সম্বন্ধ ভেঙে দিয়েছিল। পরবর্তীকালে সারদা দেবী যখন ভক্তমহলে শ্রীমারূপে বহুবন্দিত, তখন বাল্যবিধবা ভাবিনী দেবী সারদা দেবীর কাছে ভক্তদের প্রেরিত শ্রদ্ধার্ঘ্য সামগ্রী দেখে দীর্ঘশ্বাস ফেলতেন এবং বলতেন, আহা, পরমহংসদেবের সঙ্গে প্রথমে আমারই বিয়ে হওয়ার কথা হয়েছিল। বাবা তখন পাগল ভেবে তাঁর সঙ্গে আমার বিয়ে দিলেন না। সেই বিয়ে হলে এসব জিনিস আমারই ঘরে আসত। বস্তুত অন্য কোনো কন্যার সঙ্গে শ্রীরামকৃষ্ণের বিবাহ সম্ভব ছিল না, সম্ভব ছিল না সারদা দেবীর সঙ্গে অপর কোনো পুরুষের বিবাহ। তাঁরা ছিলেন একে অপরের জন্য ঈশ্বর নির্দিষ্ট। পার্বতীর কঠোর তপস্যার দুর্মদ তেজশক্তিকে বরণ করার সামর্থ্য ছিল শুধু দেবাদিদেব মহাদেবের। তেমনি শ্রীরামকৃষ্ণ ও সারদা দেবীর মধ্যে ছিল পরস্পরের অতুলনীয় জীবন ও সাধনাকে অনুপূরক ও পরিপূরক করার। বস্তুত শ্রীরামকৃষ্ণের সঙ্গে সারদা দেবীর বিবাহ সাধারণ বিবাহ ছিল না, তা ছিল বৈরাগ্যের দেবতা শিবের সঙ্গে মহাতপস্বিনী পার্বতীর বিবাহ। জয় মা। মায়ের কথা আপনাদের কেমন লাগছে আপনারা লিখে জানাবেন। আপনাদের মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।